এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আমি কিন্তু আজকে সকাল সকাল চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমরা খাবো কি, তার আগে দেখো পিঁপড়ে আর মাছিতেই খেয়ে ফেলছে, আর কি বলবো। তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমি চিংড়ি মাছের কী করব। তো অবশ্যই তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো এই দেখো চিংড়ি মাছগুলোকে একদম ধুয়ে টুয়ে রেডি করে নিয়ে চলে এসে পরিষ্কার করে ফেলেছি, কারণ চিংড়ি মাছগুলো আগে থেকেই পরিষ্কার ছিল, তার শুধুমাত্র ল্যাজগুলো ছিল, ল্যাজগুলোকে কেটে একদম বেছে নিয়ে চলে এসেছি। আর এইদিকে শুকনো কড়াইয়ে একদম জিরে ভেজে নিচ্ছি। জিরেগুলোকে ভালো করে একটু ভেজে নেবো, কারণ যাতে একটু কালো না হয়, হালকা হালকা করেই ভাজবো, ঠিক আছে? তো হালকা করে ভেজে নেবে জিরেগুলোকে। আর এইদিকে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে আর যে জিরেটা আমি ভেজেছিলাম সেই জিরেটা। তো এইটাকে আমি বেটে নেবো। এই চিংড়ি মাছ করার জন্য কিন্তু এর থেকে বেশি কোনো মশলার প্রয়োজন হবে না, শুধুমাত্র এই তিনটে জিনিস দিলেই হবে। তুমি জিরেটা দিলেও পারো, না দিলেও পারো। জিরেটা দিলে একটা আলাদাই গন্ধ আসবে, তো তার জন্য। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মশলা একদম পেস্ট হয়ে গেছে, মশলা আমি বেটে নিয়েছি। তো এবার যেটা করবো সেটা হচ্ছে এই চিংড়ি মাছগুলোতে কিন্তু মশলাগুলোকে আমি দেবো। তো এই দেখো ধোয়া চিংড়ি মাছটাকে জলটা ঝরিয়ে নিলাম একটুখানি আমি। তো এর ভেতরে আমি ওই যে মশলাগুলোকে আমি পেস্ট করে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, সর্ষে আর জিরেটা ভেজে বেটেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম এর ভেতরে। তো এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ, একদম সামান্য একটুখানি হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। যেহেতু এর মধ্যে কোনো জল যাবে না সেই জন্য কিন্তু লবণটা তোমরা বুঝে শুনেই দেবে। তো এর মধ্যে লবণটা দেওয়ার পর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু এটা কাঁচাই চিংড়ি মাছ নেবে, এটা কিন্তু ভাজা চিংড়ি মাছ নিলে একদম ভালো লাগবে না, এটা কিন্তু একদম কাঁচা। দেখেছো আমি চিংড়ি মাছটাকে কিন্তু একদম কাঁচাই রেখেছি। একদম চিংড়ি মাছটার মধ্যে আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে কিন্তু আমি যে জিনিসটার মধ্যে এই এইটাকে করবো সেটার মধ্যে আমি দিয়ে দেবো। এটাকে একটুখানি রেখে দিই ম্যারিনেট করে। তো এই দেখো এই বাটিটার মধ্যে করে আমি করব, তো তার জন্য কিন্তু এই বাটিটাকে একদম ধুয়ে ঠুয়ে রেডি করেছি। আর এর মধ্যে আমি না তোমাদেরকে দেখানোর আগেই ওটাকে ঢেলে দিয়েছিলাম, তার জন্য আবার উঠিয়ে তারপর আবার ঢাললাম। তো এই দেখো দেখেছো, তো এর মধ্যে আমি ভালো করে ঢাকনা আটকে দিলাম। আর এরকম একটা বাতিল বাড়িতে একটা কড়াই থাকলেই তোমাদের যথেষ্ট, ভালো কড়াই দিলেও কোনো অসুবিধা নেই। যেহেতু শুধু জল ফুটবে তো তার জন্য আমি বাড়িতে একটা এই উনুনে রান্না করা কালো কড়াইটাতেই আমি নিয়ে চলে এলাম। আর এই যে জল দিয়ে দিলাম এর মধ্যে, আর এর উপরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, তার উপরে দিয়েছি বাটিটা। আর এটা কিন্তু এটাকে ভালো করে ঢাকনা চাপা দিয়ে দেবে যাতে কোথাও থেকে একটুখানি হাওয়া না পাস হয়। ভালো করে জলটাকে ফুটতে দিতে হবে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ভালো করেই আবার ক্যামেরাটা ধরলাম যে কীভাবে আমি দিয়েছি দেখে নাও। তো আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা কিন্তু এখন অনেকক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। তো এই দেখো আমার কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখানোর জন্য একটুখানি ঢাকনাটা খুললাম। দেখো জলটাও কতটা কমে গেছে আর কত ফুটছে দেখেছো, আর ওপরে বাটিটা পুরো ঘেমে গেছে। তো এইটাই হচ্ছে ভাপা। জানি না কে কীভাবে করো, আমি এইভাবেই করি। তো আমি আবারও ঢাকনা চাপা দিয়ে আবারও খুলে ফেলছি। তো আমি দেখো জলটা কিন্তু এতটাই ফুটছে, তো কি বলবো, আমার কিন্তু এটা মাছটা একদম রেডি হয়ে গেছে। তোমাদের দাদাকে বললাম নামিয়ে দিতে, ও নামিয়ে দিল। আর একটু ঠান্ডা করে নিতে হবে, যেহেতু এই বাটিটার মধ্যে একদম হাওয়া ভর্তি হয়ে গেছে, ঠিক আছে, সেহেতু এটাকে ঠান্ডা করতে, যেরকম প্রেশার কুকার আমাদের খুলতে হলে ঠান্ডা করতে হয়, সেরকম এই বাটিটাকেও ঠান্ডা করতে হবে। তোমাদের দাদা তো মানে ঠান্ডা করে দেখো কীভাবে কোন পদ্ধতিতে এটাকে খুলছে, আমি তো খুলতেই পারলাম না, অনেক চেষ্টা করার পরেও আমি খুলতে পারিনি। তোমাদের দাদাকে দিলাম, তো ও ওরকম মানে সাইড টাইড দিয়ে মেরে টেরে, তো এই দেখো কাঁচি টাচি দিয়ে ও যেভাবে পেরেছে তো খুলে ফেলেছে ঢাকনাটা। এটা খুলতেই একটু অসুবিধা, তাছাড়া আর কিছু না। দেখো কালারটা কত সুন্দর এসছে, এর ভেতরে কিন্তু কোনো জল নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র ওই চিংড়ি মাছ আর মশলাগুলো আর সর্ষের তেল, তো আর কিচ্ছু নেই। আর তোমরা এটা নামানোর পরে এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দেবে। আমি কিন্তু নামিয়ে দিয়ে ফেলেছিলাম সর্ষের তেলটা, তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু সামান্য দিলাম। তো এর মধ্যে একদম সর্ষের তেল দেবে, যেহেতু আমি আগে দিয়েছিলাম তার জন্য পরে কিন্তু অল্প একটুই দিলাম, তোমরা কিন্তু চাইলে একটু বেশি করে দিতে পারো। তো আমি যেটুখানি দিলাম তার থেকে বেশি করে দিতে পারো। তো এই দেখো আমি কিন্তু স্নান টান করে রান্না বান্না করে স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। আর এখন আমি চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো। আমার তো ভীষণ ভালো লাগে এই ভাপাটা। তো তোমরা কারা কারা খেয়েছো বা খাওনি এখনও, করে খেয়ে নাও, সেটা আমাকে কিন্তু জানাবে। তো এই দেখো আমি এর মধ্যে নিয়ে নিলাম চিংড়ি মাছ। তোমাদের কাদের কাদের খেতে ইচ্ছা হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এরকম করে তোমরা অবশ্যই একটা বার চিংড়ি মাছ খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। আমার তো ভীষণই ভালো লাগে এই সর্ষে বাটাটা, মানে এই চিংড়ি মাছের এই ভাপাটা। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।